নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. ভারতবর্ষ সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সেই দেশের আঠেরোতম লোকসভা নির্বাচন করেছে নির্বাচন কমিশনের প্রধান রাজীব কুমার। উনিশে এপ্রিল থেকে ভোট শুরু করছেন, সেই ভোট চলবে সাতচল্লিশ দিন ধরে, আটটা ফেজে সাত দফায় ভোট হবে। আমাদের এই রাজ্যেও সেই সাত দফা ভাগ হয়েছে। সাত দফা ভোট কোথায় কোথায় হচ্ছে? উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসন, সেখানেও সাত দফা হচ্ছে। আবার উত্তরপ্রদেশ আশিটা আসন, সেখানেও সাত দফায়। উনচল্লিশটা বিহারে, সেখানেও সাত দফায় ভোট হচ্ছে। সাত দফা হওয়ার অবশ্যই বোধহয় আমাদের মনে হয়েছে দরকার ছিল, কারণ না হলে আমাদের অভিজ্ঞতা বলছে যে এই পঞ্চায়েত নির্বাচনে যে হানাহানি, মারামারি, খুনোখুনি হয়েছিল, সেটা অন্তত পক্ষে কিছুটা রোধ করা যাবে। কারণ ভোট মানেই আমরা দেখছি পশ্চিমবঙ্গে খুনোখুনি হয়। তারিখ অনুযায়ী প্রথম দফা থেকে সপ্তম দফা পর্যন্ত ভাগ করেছেন এবং পরিষ্কার বলেছেন। অন্ততপক্ষে আমি পশ্চিমবঙ্গটা এখন বলছি, পশ্চিমবঙ্গে প্রথম দফায় কোথায় কোথায় ভোট আছে। এবার দেখুন, প্রথম দফায় উনিশে এপ্রিল শুক্রবার কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এটা হচ্ছে প্রথম দফায় পশ্চিমবঙ্গে। দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। তৃতীয় দফা সাতই মে মঙ্গলবার, সাতই মে মঙ্গলবার মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। চতুর্থ দফা তেরোই মে, সেটা সোমবার, বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, দুর্গাপুর, রানাঘাট। এবার পঞ্চম দফা, পঞ্চম দফা হচ্ছে বিশে মে, বিশে মে সোমবার পড়ছে, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া এবং হাওড়া। এবার ষষ্ঠ দফা, ষষ্ঠ দফা হচ্ছে পঁচিশে মে শনিবার, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, ঘাটাল এবং মেদিনীপুর। এবার সপ্তম দফা, সপ্তম দফা হচ্ছে পয়লা জুন শনিবার, ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসাত, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, মথুরাপুর ও যাদবপুর। এই হচ্ছে আমাদের বিয়াল্লিশটা আসনে কবে কোথায় ভোট হবে। আর ভোট গণনা চৌঠা জুন মঙ্গলবার দিন। এই হচ্ছে প্রচার। এই বিয়াল্লিশটা আসন আমি আমাদের পশ্চিমবঙ্গের কথা বললাম। সবচেয়ে বেশি গুরুত্বটা কোথায় আপনারা জানেন যে অভিজিৎ গাঙ্গুলি যেমন বিচারকের পদে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন এবং খুব সম্ভাবনা আছে তিনি প্রার্থী হবেন, এটা জানতে পেরেছি। তেমনি জানেন যে তৃণমূল ছেড়ে তাপস রায় চলে গেছেন বিজেপিতে, তিনিও হয়তো প্রার্থী হবেন। আর এই সদ্য অর্জুন সিং তিনি গেলেন, তিনি বিজেপিতেই ছিলেন, আবার তৃণমূলে এসেছিলেন, এবার আবার চলে গেছেন বিজেপিতেই। আর আছে কে? রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে তৃণমূলের প্রার্থী হয়েছেন হুগলি থেকে। তার বিরুদ্ধে আছে কে? লকেট চক্রবর্তী। ডায়মন্ড হারবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ডায়মন্ড হারবারে আছে। এখানে কে আছে? অভিষেক ব্যানার্জি। আর অভিষেক ব্যানার্জি সাংসদ, বর্তমান সাংসদ, তার বিরুদ্ধে কে লড়তে চাইছে আমরা জানি নওশাদ সিদ্দিকী। আগের দিনও আমাদের মনে সংশয় জেগেছিল, কিন্তু আজকে অনেকটা বেশি ভরসা পাচ্ছি, হ্যাঁ হয়তো নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাতে আমরা দেখলাম অন্ততপক্ষে সিপিআইএম দল থেকে এটা পরিষ্কার করে দেওয়া হলো, যদি নওশাদ সিদ্দিকী ওখানে দাঁড়ায় তাহলে সবাই মিলে, মানে কংগ্রেস এবং সিপিএম, তারা অবশ্যই সেখানে তাকে সমর্থন দেবে। সেই ক্ষেত্রে যদি সত্যি সত্যি নওশাদ সিদ্দিকী ওখানে দাঁড়ায়, সেখানে নওশাদ সিদ্দিকীর অবশ্যই ফলাফল ভালো হওয়া উচিত। এছাড়াও যেখানে দাঁড়াচ্ছে দীপক অধিকারী ঘাটাল, মেদিনীপুরের ঘাটালে, সেটাও একটা কেন্দ্র এবং ব্যক্তি, সেক্ষেত্রেও ফলাফল কি হতে পারে সে ব্যাপারে তো যথেষ্ট সন্দেহ আছে। এবং আগেও তিনি সাংসদ ছিলেন, এই মুহূর্তে তার বিরুদ্ধে দাঁড়িয়েছে হিরণ চ্যাটার্জি, হিরণ চট্টোপাধ্যায়, সেখানে লড়াইটা জোর হবে আমাদের ধারণা। এর আগে আরামবাগে যে অপরূপা পোদ্দার সাংসদ হয়েছিলেন, সবচেয়ে কম মার্জিনে সেখানে হেরেছিল বিজেপি, মাত্র বারোশো ভোটে। সেই আসনও কিন্তু খুব সঙ্গীন অবস্থা অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। আর তার থেকেও আরও আরেকটা আসন আছে, সেটা কোথায়? উত্তর কলকাতা। সত্যি যদি তাপস রায়কে উত্তর কলকাতা থেকে দাঁড় করানো হয়, ওইখানে কি তৃণমূল জিততে পারবে? তাপস রায়ের প্রভাব কিন্তু যথেষ্ট। আর ব্যক্তি হিসেবে তাপস রায়ের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই। অন্যান্য যে প্রার্থীগুলো আছে তাদের যদি ভালো করে খোঁজ নেন, দেখা যাবে যে সে প্রার্থীদের বিরুদ্ধে একের পর এক কেস ছিল বা কেস আছে, এরকম নানান রকম দুর্নীতির সঙ্গে জড়িত। কারণ দুর্নীতির সঙ্গে জড়িত ছিল সেটা তো প্রমাণিতই, আমরা তো দেখলাম মন্ত্রীরাই সব জেলে গেছে, তা সেইখানে তো দুর্নীতি ছিলই। যে কোনো দল করতে পারে যদি পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সৎ মানুষ সাধারণ মানুষের জন্য বা মানে তার বিরুদ্ধে কোনো রকম কলঙ্ক নেই এরকম মানুষ যে যেখানে যারা তারা রাজনীতি করছেন তাদেরকে বরঞ্চ ভোট দেওয়া যায়। কিন্তু চিহ্ন দেখে, প্রতীক চিহ্ন দেখে ভোট শুধু হলে কিন্তু দেখা যাচ্ছে যে চোর, ধরুন না শেখ শাহজাহান, শেখ শাহজাহান তো সভাপতি, জেলা সভাপতি, তা কি করে হয়েছে, সে কি করে হতে পারে? তাহলে সে তো তার তো সাংঘাতিক অপরাধগুলো সামনে আসছে আজকে, তার ভাইয়েরা পর্যন্ত সেই প্রত্যেকেই কিন্তু পদে রয়েছে। এই পদগুলো আমরাই দিয়েছি, নয়তো আমাদেরকে ভোট দিতে দেয়নি, সেটা তো করা যায় না। কারণ তাদেরকে আমরা আনবো কেন? লোক বিশেষ আগে দেখতে হবে, যেমন দল দেখতে হবে, দল দেখলাম কিন্তু সেখানে অবশ্যই দেখতে হবে লোক। যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যিনিই দাঁড়ান না কেন, তৃণমূলের কেউ দাঁড়াবেন, মানে প্রধান প্রতিদ্বন্দ্বী হবে তৃণমূল কেউ ক্যান্ডিডেট। তাহলে একটা জিনিস তো বুঝতে হবে আমাকে, আমি মনে করব অভিজিৎ গাঙ্গুলিকেই ভোট দেওয়া উচিত। তার কারণ যে তৃণমূলের হয়ে যে দাঁড়াচ্ছে সে তো এই যে তৃণমূল এই মুহূর্তে দুর্নীতির মধ্যে দুর্নীতির জালে আটকে আছে, তারই সমর্থন নিয়ে সে দাঁড়িয়েছে। সে হয়তো চুরি করেনি, সে হয়তো দুর্নীতি করেনি, কিন্তু সে দুর্নীতির পাশে আছে। এই মুহূর্তে রাজ্যে সবচেয়ে বেশি চর্চিত সন্দেশখালী, যেখানে এত কিছু অত্যাচার, এত কিছু কিছু ঘটেছে, সেটা তো মানুষ জানতে পারেনি। এবার সেই খানে সন্দেশখালীর লোকসভা কেন্দ্র বসিরহাট, সেই বসিরহাট কেন্দ্র থেকে দেখা যাচ্ছে নিরাপদ সরকার সিপিআইএম প্রার্থী দাঁড়াতে চায়, তার নাম ঘোষণা করেছে বামপন্থীরা। বিমান বসু সেদিনকে এটাই ঘোষণা করেছে, নিরাপদ সর্দার, যিনি আগে প্রাক্তন বিধায়ক, তিনি কিন্তু ওখানে দাঁড়িয়ে আন্দোলনটা করেছিলেন আগেও যখন বিধায়ক ছিলেন, বিরোধী বিধায়ক হিসেবেও আমরা যতদূর খবর পেয়েছি বিধানসভায় তিনি কিন্তু ওই অভিযোগের কথা যে শাহজাহানরা এই কাণ্ড করছে এইটা তিনি কিন্তু বিধানসভায় বলতে চেয়েছিলেন, সেটা তোলা হয়নি। পরে দেখা যায় যখন নাকি সন্দেশখালীর সমস্ত কিছু সামনে এসে পড়ল দুর্নীতির কথা, সেই নিরাপদ সর্দার সোচ্চার হলো, সেই নিরাপদ সর্দারকে কিন্তু তড়িঘড়ি রাজ্য প্রশাসন জেলে ভরে দিল। বেশ কিছুদিন তিনি আটকে ছিলেন, তারপরে নিঃশর্ত মুক্তি পেয়েছেন আদালত থেকে। সেই নিরাপদ সর্দারকে চেষ্টা করেছিল পুলিশ প্রশাসন আটকে রাখতে। এই যে আসনগুলো রয়েছে বিশেষ বিশেষ আকর্ষণীয়, মানে মানুষের মনে মানে ভীষণভাবে কৌতূহল রয়েছে এই আসনগুলোতে কি হয়, সেটা হচ্ছে বিশেষ বসিরহাট, ডায়মন্ড হারবার, ব্যারাকপুর, তারপরে দমদম কেন্দ্রে আবারও প্রার্থী হয়েছেন সেই বর্ষিয়ান নেতা সৌগত রায়, সেখানে কি ঘটে? অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে এবার কিন্তু আবার পতনের রাস্তা কিন্তু পরিষ্কার হচ্ছে। আমাদের সি ভোটার অনুযায়ী যেটা আমরা বুঝতে পারছি যে বিজেপি যে বেশি আসন পাচ্ছে সেগুলো কোন কোনগুলো দেখা যাচ্ছে। আরামবাগ, উত্তর কলকাতা, তাপস রায়, তাপস রায় উত্তর কলকাতা থেকে বেরিয়ে আসতে পারে বিজেপির আসন। ব্যারাকপুরে অর্জুন সিং ছিলেন, ব্যারাকপুরে পার্থ ভৌমিক সেখানে দাঁড়িয়েছেন, হয়তো দেখা যাবে ব্যারাকপুরে আবারও অর্জুন সিংই জিতছেন। তাপস রায়কে কিন্তু এই তৃণমূল কংগ্রেস বলতে পারছে না যে ইডি ডেকেছিল বলেই তাপস রায় চলে গেছে। কারণ একটাই, এই ক্ষেত্রে সেই কুণাল ঘোষ কিন্তু এই তাপস রায়ের কথাকেই সমর্থন করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে। সেই ক্ষেত্রে তাপস রায় সম্বন্ধে এইটা বলতে পারছে না যে ইডি কিছু হয়তো পেয়েছে, জোর করে নিয়ে গেছে। রাজনৈতিক প্রতিহিংসা এটা দেখাতে পারছে না। সিএএ এই প্রভাব ভোটে কোথায় পড়বে একমাত্র দেখা যাবে অবশ্যই মতুয়াদের যেতে। সেখানে কি আছে, রানাঘাট এবং বনগাঁ। সেখানে বনগাঁর সাংসদ, বর্তমান সাংসদ হচ্ছেন শান্তনু ঠাকুর, তিনি আবারও জয়লাভ করবেন। ফলে দেখা যাচ্ছে যে বিজেপি কোথাও থেকে লুজ করছে, মানে কমে আসছে কম, বাড়ছে বেশি। আমরা দেখতে পাচ্ছি যেই যেই জায়গাগুলো তৃণমূলের দখলে ছিল অনেকটাই হ্রাস আলগা হয়ে গেছে। আমাদের ধারণা হচ্ছে তৃণমূল দলের এই দুর্নীতির কারণে। এদিকে তো জানেন জোটের পরিস্থিতি কি হয়েছে, জোট কিন্তু ঠিকভাবে সংগঠিতই হয়নি। আইএসএফ, কংগ্রেস এবং বামেরা যে জোট সেটা কিন্তু পরিষ্কারভাবে সংগঠিত হয়নি। সেই ফলটা নিচ্ছে কে? অনেকটাই দেখা যাবে বিজেপি, অনেকটাই চলে যাচ্ছে বিজেপির দিকে। সেইখানে দেখা যাচ্ছে সোজাসুজি পরিষ্কার ভাগ হচ্ছে দুটো দিকে, এক যেটা পড়ে থাকছে তৃণমূল নেবে, বাদ বাকি চলে যাচ্ছে বিজেপিতে। তাহলে বাম, কংগ্রেস, আইএসএফ, হ্যাঁ ভবিষ্যৎ আছে অবশ্যই, যদি এক্ষুনি সংগঠিত হয়ে তবুও বেশ কিছু আসন বার করতে পারবেন। তারা যে আসন সমঝোতা করছেন সেটা সত্যিকারের আসন সমঝোতা তাড়াতাড়ি করে ঠিকভাবে যদি দেন আসন, অবশ্যই আসন বেরিয়ে আসবে। এটা কখনোই হতে পারে না যে বাম, কংগ্রেস বা আইএসএফ কোনো আসনই পাবে না, এটা হতে পারে না। যদি জোট ঠিকভাবে হয়, এই মুহূর্তেও বলা যাবে যে অবশ্যই আইএসএফ, এবং সিপিএম কংগ্রেস আসন পাবেই। অধীর রঞ্জন চৌধুরীকে ওখানে বহরমপুরে হারানো কঠিন আছে। আর আইএসএফ যদি ডায়মন্ড হারবারে দাঁড়ায় সত্যিকারের, হয়তো আমরা এটাই আশা করছি সেখানে আইএসএফ নওশাদ সিদ্দিকী জয়লাভ হতেও পারে, কারণ সেইটা আশা রেখেই নওশাদ সিদ্দিকী বলছেন, সেই কথা জেনেই বলছেন। সেমনি সিপিএমেরও যদি মীনাক্ষী মুখার্জির মতন মুখ আসে, কোথাও দাঁড়ায়, আমরা চাইব যে এই সব লোক জিতে আসুক, সে যে কোনো দলেরই হোক। যেমন অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে দাঁড়িয়েছে তো কি হয়েছে, আমরা চাই অভিজিৎ গাঙ্গুলি অবশ্যই মানে জয়ী হোক, নওশাদ সিদ্দিকী জয়ী হোক এবং মীনাক্ষী মুখার্জি জয়ী হোক, অধীর চৌধুরী জয়ী হোক। বামেরা চেষ্টাই করেছে, তাদের যে ঘোষণা করেছে, জানেন যে প্রার্থী ঘোষণা করেছে, তার মধ্যে বেশিরভাগ বেশিরভাগই তরুণ, তরুণ তুর্কি, মানে তরুণ তরুণীরা ভর্তি। অতএব তারা একটা নতুন প্রজন্মকে সুযোগ করে দিয়েছে, প্ল্যাটফর্ম দিয়েছে এবং ভোটের ময়দানে নামিয়েছে। আশা করব তারাও সেইখানে লড়াই করবে। দুটো লড়াই একটু আলাদা। যেমন ধরুন সেই তরুণ তুর্কিরা এসছে শুকনো গাঙে জল আনতে, আবার কিছু যেমন আছে অর্জুন সিংয়ের মতন লোক, তারা ভরা নদীতে নৌকা নিচ্ছে। দুটোর মধ্যে অবশ্যই তফাৎ আছে। ক্ষেত্রে তারা কিন্তু ব্যক্তিগত কোনো স্বার্থে এই দল করতে আসেননি বা ভোটে দাঁড়াতে আসেননি। আর এদিকে অর্জুন সিং সিংয়ের মতন লোকেরা কিন্তু বারবারই নিজের স্বার্থে দল পরিবর্তন করে। সেই ক্ষেত্রে এটাই দেখার যে এই তরুণ তুর্কিরা সত্যি সত্যি এই বামপন্থীদের তাদের দলকে কতটা এগিয়ে নিতে পারে, সেই দিকে আমাদের চোখ অবশ্যই থাকবে। যাই হোক, ভোট একদম দোরগোড়ায়। এটাই আশা করব সমস্ত মানুষ, সমস্ত দলের কাছে যে তারা যে ভোট পরিচালনা হচ্ছে বা ভোটের ময়দানে যোগ দিচ্ছেন সেটা সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থায়, ভাষাগত দিক থেকেও তারা সংযত হবেন, সেইভাবেই তারা রাজনীতি করবে। আর আগামী দিন এই তো ভোট চলতে থাকবে, আমরা জানি পারদ উঠবে, আরও উঠবে, কোথায় দাঁড়াবে। আমরা চাই অন্ততপক্ষে ভাষা মানে যেন খারাপ না হয়, ভাষা নষ্ট না হয়, অন্ততপক্ষে মানুষে মানুষে যে সম্পর্ক সেটা বজায় রেখেই রাজনীতি হোক। যে কোনো কেউ যে কোনো দল করতে পারে, সেখানে কোনো বাধা নেই। শুধু সাম্প্রদায়িকতাটা চলতে পারে না, সেইটা আপত্তি আছে। সমস্ত সম্প্রদায়ের ক্ষেত্রেই সেটা ক্ষতিকারক। এই বিষয়ে আপনারা আপনাদের মতামত দেবেন। আগামীকাল দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।